গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা সকাল সকাল ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল। আজকে হলো আমার মেয়ের বার্থডে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, অনেক মানুষের মতো মানুষ হয়। তো তোমরা সবাই আশীর্বাদ করো। তো আজকে ওর বার্থডেতে কী কী করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন সকাল বাজে, এখন সকাল 8টা বাজে। তো এখন আমার চান টান হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমি একটুখানি যাবো নিচে। তো চলো কি টিফিন করা যায় দেখি, তারপর তোমাদের সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো টিফিনে এই দেখো চাউমিন করে ফেলেছি। চাউমিনের ভিডিও মানে রান্নার ভিডিও আমি করতেই পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে। তো এখানে চাউমিন টাউমিন করে এবার রান্নাও করে ফেলেছি, অর্ধেক হয়েছে, এখনও বাকি আছে। এখানে দেখো সাদা ভাত করেছি, আর এখানে ভাজাভুজি ভেজেছি, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর ভেজেছি একটু লাল শাক ভাজা করেছি। তো লাল শাকটা মানে সর্ষে আর বাদাম দিয়ে করেছি, আমার মেয়ে ওটা খুব খেতে ভালোবাসে। আর করেছি ডাল, তো নর্মাল ডাল করেছি, আমি তো আর মানে ওই ভেজ ডাল করিনি, ওর তো নর্মাল ডালই ভালোবাসে, ভেজ ডালটা খায় না, সবজি মেন সবজি খায় না। তো এইখানে হয়ে গেছে রান্না। তারপরে এইখানে দেখো আমি চিংড়ি মাছটা করবো বলে কমপ্লিট করে ভেজে নিলাম, এবার তরকারিটাও করে নেবো। তো এইখানে দেখো অম্বলও হয়ে গেছে, আর চিংড়ি মাছের তরকারিটা দেখো জাস্ট একদম মানে আমি যে এডিট করছি আমার জিভে পুরো জল চলে এসছে চিংড়ি মাছের তরকারিটা দেখে। তো এইখানে দেখো মাছটাও আমি ভাজবো বলে কড়াই দিয়েছি, তো কড়াটা একটু পুড়ে গেছে, কেউ কিন্তু কিছু কমেন্ট করো না খারাপ, কারণ কড়াটা মানে অনেক কিছু রান্না হয়েছে তো ওই জন্য মানে পুড়ে গেছে। তো এইখানে দেখো আমি আমার মেয়েকে সব রকম সাজিয়ে দিয়েছি, একদম সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। এখানে ডাল, দই, মিষ্টি, তারপরে চিপস, কুরকুরে, ক্যাডবেরি সব রকম খাবার দিয়েছি। দিয়ে ও এত কিছু খেতে পারবে না, তবুও সাজিয়ে দিয়েছি, আমার বেশ ভালো লাগে সাজিয়ে দিতে। তো এখন তো আমার আর জন্মদিন হয় না, মেয়ের জন্মদিনটাই করি, তারপরে ছেলের করব।
মা তোমায় আমি ডাল ঢেলে দেবো, তোমায় ডাল ঢেলে দেবো।
পাপান দেখি এদিকে তাকাও, একটা হাসো। খাচ্ছ?
ডাক্তার, আরে ওরে বাবা রে আমার গুবলু, তুমি তোলো না গো, তুমি তোমার তোমার উঠবে না, তোমার
খাও খাও, দেখি এদিকে দেখো। বাবা একটা গেঞ্জি পরেছো,
আমার তুলতে হবে না,
উঠবে না নাকি?
কারণ আমার তো একবার তোলা হয়ে গেছে,
গেঞ্জি পরো।
তোমায় বলছি না,
আমার তোলা হয়ে গেছে।
আর তুমি একটা গেঞ্জি গায়ে দাও না।
হ্যাঁ চাচা চাচা
জোরে চাচা, তুই জামা পারবি চাচা।
নাও খেয়ে নাও, খাও মানু খাও, ভালো হয়েছে?
ওই বুলু গেঞ্জিটা গায়ে দাও। হ্যাঁ তুমি অমন করো কেন? বুলু গেঞ্জিটা
এখানে দেখো মেয়ে একদম খেতে বসে পড়েছে, তো আমার ছেলেও খাচ্ছে। তো এটা আমার দিদির মেয়ে, ওকেও বলেছি। এমনি বাচ্চাদের বলতে কোনো বন্ধু বান্ধবকে ওর ইনভাইট করা হয়নি, কারণ একটু প্রবলেমের জন্য করা হয়নি কাউকে। ও বাড়িতেই ঘর জগিয়ে মানে করে। তো বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেল, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো এত ক্যাচার ম্যাচার হচ্ছিলো বলে ওই জন্য ভিডিওটা ভয়েস দিয়েছি, ভয়েসের মাধ্যমে তোমরা দেখে নিও। আর ভিডিওটা দেখো, এখনও মানে সন্ধ্যেবেলা চমক আছে, তো দেখতে থাকো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি একদম। তো এবার আমরা যাব সোনাইয়ের কেক কাটিং করতে। তো আমার মেয়ের কেক কাটিং করতে, তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে আমাকে সেজে। আর মেয়েকে দেখালাম তো, মেয়েকে তারপরে আমার বোনঝি এসছে, বোনঝিকে সবাইকে দেখালাম, ওদেরকেও কেমন লাগছে সবাই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখতে থাকো।
হাত দিও না বাবা, লাইট আবার দেশলাই দেবে। হ্যাঁ, লাইট আবার
হ্যাঁ
মানে এদিকে তাকাও,
এনে
ওটা বেশ করে না।
না এবার জেলে দাও।
এই সরুটা কি গো?
বাতি
বাতি।
বাবা, হ্যাঁ
পোঁদে খোঁজে ওটা, ওটা পোঁদে খোঁজে। না এ করো, জেলে দাও।
ড্রাগন টেডি কি সুন্দর হয়েছে। ড্রাগন টেডি গুলো কি ক্যান্ডি?
Happy birthday,
happy birthday দিদি ভাই বলো। Happy birthday
to you. Happy birthday.
দাঁড়াও, এখন নয়,
বলো টু you বলো।
দা বাবার যেন জামা নেই, সকালেও যেমন এখনো তাই।
মুখারি টু you. বলছে মুখারি
কি হবে হয়,
একটা জামা পরো
একটা
কি হবে না
না।
জামা পরে দাঁড়ান না, ছবি তুলবে আপনাদের।
হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ দাঁড়ান জামা প্যান্ট।
To you.
চলো
Happy birthday.
দাঁড়াও, তুলুক ছবি, তুলুক ছবি তুলুক একটু।
হ্যাঁ
এদিকে তাকাও, এদিকে তাকাও,
ওদের তো দালিদা টিভিটা
বন্ধ করে দাও। না এবার কাটো।
এটা বেশি পাপন্দি
নাও কাটো।
Happy
টাইপের ছবি তোলার স্টাইল আছে।
Happy birthday to you.
birthday.
কাটো কাটো বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আর চুল কাটবো না বলছে।
Happy birthday.
Happy birthday.
আমি সেভ করবি বলছে, সেভও করবো না, আমি গেলেই তো আমাকে এরকম পাঠিয়ে দেয়।
To you. Happy birthday to you.
শোনো এদিকে তাকাও।
Happy birthday to you.
এদিকে তাকাও।
হ্যাঁ সুন্দর
দাঁড়াও বাবা, দাঁড়াও।
To you.
ওইরকম করতে নেই, আস্তে আস্তে বলতে হয়।
আমি এইটা খাচ্ছি। একটা দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি
এদিকে এদিকে এদিকে
এটা ছোট
আমি
হাত দেবো, দাঁড়াও।
ঠাম্মি।
গামছা গায়ে আমার তুলিস না বাবা, গামছা গায়ে তুলিস না রে।
আমার তোলনি তো।
মুখগুলো খুলেছি, তলা পজিশন তুলিনি।
আমি দাঁড়াতে বলেছি, কেউ হাত দিবি না, দাঁড়া।
এদিকে দেখা, এদিকে দেখা।
গামছা গায়ে তুলিস নি, আজ যাই তোল বাবা।
এই তোরা এরকম করতেই বা আসিস কেন?
নে ভাইকে খাওয়া,
প্রতিটা বছর খালি ওরকম করে আসবে, যেন ওদের জামা কাপড় নেই।
ভাইকে খাওয়া।
তুলতেই পারছি না, কি করে খাবো?
তুলতেই পারছে না, তুলে দাও, তুলে দাও।
বাবু তুলে দেন।
ওকে ধরে ওরে।
আমি খেয়েছি।
আচ্ছা আচ্ছা, দেবো তোমাকে, ওইটাই দেবো বাবা, দেবো।
এইখানে দেখো আমি কেক টেক কাটিং হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমি আর আমার হাজব্যান্ড, মেয়ে, ছেলে মেয়ে নিয়ে সবাই একটুখানি ঘুরতে গেছি। তো এইখানে আমাদের ঘোরার জায়গা বলতে স্টেডিয়াম আছে, তো একটা মাঠেরই মতো নানান রকমের পার্ক ফার্ক আছে, ওইখানেই যাচ্ছি ঘুরতে। তো আমার ঘুরতে খুব ভালো লাগে। আমরা মানে কি যে কোনো অকেশন বলো, আমার অ্যানিভার্সারিতেও আমি সকালে যাই করি, কিন্তু রাত্রিরে আমার ঘোরাটা চাই। তো এইখানে ঘুরে টুরে একটু খাবার খাবো, খেয়ে দিয়ে এবার সোজা বাড়ি চলে যাব। তো এইখানে নামলাম, বললাম যে এই রেস্টুরেন্টটা খাবো, বললো না এই রেস্টুরেন্টে না, অন্য রেস্টুরেন্টে খাবো। তো খাবো। এবার তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো প্লিজ পাশে থেকো আমার, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো আজকে এই ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে, অনেক দিন ধরে এডিট করার সময় পাচ্ছি না, ওই জন্যই দেয়া হচ্ছিল না ভিডিওটা। তো তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। তোমরা আজকে পাশে থেকেছো বলে আজকে আমি এতটা দূর যেতে পেরেছি। তো এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, আর খাইনি, একদম মোগলাই নিয়ে বাড়ি চলে এসেছি। টাটা।